দুর্গাপূজায় প্রশাসনের সহযোগিতায় এনসিসি ক্যাডেটদের সম্মাননা কাঁথিতে। বাঙালির প্রাণের উৎসব দুর্গাপুজো কেবল ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি বাঙালির সংস্কৃতি, আবেগ ও সামাজিক ঐক্যের প্রতীক। এই উৎসবকে নির্বিঘ্ন ও সুন্দরভাবে সম্পন্ন করতে প্রশাসনের পাশাপাশি বহু মানুষের শ্রম ও ত্যাগ জড়িয়ে থাকে। সেই প্রয়াসে এবার দুর্গাপুজোর সময় প্রশাসনের সঙ্গে কাঁথি মহকুমার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এনসিসি ক্যাডেটরা। দুর্গাপুজোর দিনগুলিতে জনসমাগম ও ট্রাফিক নিয়ন্ত্রণে অসাধারণ সহযোগিতা প্রদানের জন্য এনসিসি ক্যাডেটদের কাঁথি মহকুমা প্রশাসনের সভাকক্ষে এক অনুষ্ঠানে সম্মানিত করা হয়। তাদের হাতে স্মারক ও শংসাপত্র তুলে দেন উপস্থিত অতিথিরা।
আজকে আমরা এনসিসি ক্যাডেটগুলোকে ডেকেছিলাম। ওনারা যতগুলো ক্যাডেট ছিল, ওনারা দুর্গাপূজা টাইমে ট্রাফিক কন্ট্রোল করেছিল আর পুলিশকে, লোকাল পুলিশকে ভালোভাবে সাহায্য করেছিল। সেই জন্য ওনাদেরকে ডেকে একটা ডিস্ট্রিক্ট পুলিশ পক্ষ থেকে একটা অ্যাপ্রিসিয়েশন লেটার দেওয়া হয়েছে। আমরা আশা করছি ওনারা এভাবেই কাজ করবেন। And they have done excellent work during Durga Puja and they have done excellent work for crowd control and local police. They have helped the local police during Durga Puja. That's why they have been called. Appreciation letter দেওয়া হয়েছে সবকে। আশা করছি ওনারা এইভাবেই কাজ করবেন। আর বেস্ট উইশেস জানানো হয়েছে আমাদের ডিস্ট্রিক্ট পুলিশ পক্ষ থেকে ওনাদেরকে। Thank you.
Swapnadip Kar. Namaste Mishra. Debdutta Manna.
আপনাদের
Sumi Patra, Sumi Patra. Amit Khara, Amit Khanna.
আইসি ওমেন পিএস, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের মাননীয় এসডিও স্যার আজকে আসতে পারেননি, কিন্তু উনি আমাদেরকে সর্বতোভাবে সাহায্য করেছেন, এই হল আমাদেরকে দিয়েছেন এবং আমাদেরকে সমস্ত রকমভাবে সহযোগিতা করেছেন মাননীয় এসডিও স্যার। এবং সর্বোপরি হচ্ছে এনসিসি যে অফিসার আছেন তাকেও অসংখ্য ধন্যবাদ, তিনি সবাইকে এনসিসি বয়েজ দিকে সংগঠিত করে এনেছেন। আমাদের থানার অফিসাররা, সিভিকরা এবং প্রত্যেক সর্বোপরি হচ্ছে এনসিসি যারা আপনারা এলেন এই অনুষ্ঠানটাকে সফল করার জন্য, এবং সাংবাদিক বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি মাননীয় অ্যাডিশনাল স্যারের নির্দেশ মতো এই অনুষ্ঠানটা শেষ করছি। এরপরে আপনারা কিন্তু চলে যাবেন না, আমাদের যারা এনসিসি বয়েজ আছেন এবং আমাদের যারা
IC Contai women PS madam, IC Contai, সাংবাদিক বন্ধুরা এবং এনসিসি ক্যাডেটরা, আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দুর্গাপূজা টাইমে আপনারা অনেক ভালোভাবে কাজ করেছেন, খুব সিনসিয়ারলি কাজ করেছেন, সেই জন্য this is a small token of appreciation from district police side. আমি আশা করছি যেভাবে আপনারা কাজ করেছেন সেভাবে ফিউচারেও আপনারা সেভাবেই কাজ করতে থাকবেন। আর এখনই অনেকটা ডিস্ট্রাকশন চলে আসছে, মোবাইল ফোন আছে আর অনেকটা চিজ আছে, তো আমরা আশা করছি আপনারা ওই ডিস্ট্রাকশন মধ্যে পড়বেন না আর খুব ভালোভাবে যে আপনার গোল আছে তাকে অ্যাচিভ করবেন। আপনাদের ফিউচার জন্য আমরা আপনাদেরকে খুব শুভেচ্ছা জানাচ্ছি, বেস্ট উইশেস জানাচ্ছি। মাননীয় এসপি স্যার এবং সভাপতি সাহেব উনি আসতে পারেননি, পর ওনার শুভেচ্ছা আপনাদের জন্য পাঠানো হয়েছে, সেই জন্য আপনাদের সবাইকে আমি খুব শুভেচ্ছা জানাচ্ছি। I wish you all the very best for your future endeavour. আমি আশা করছি আপনারা ফিউচারও আর ভালোভাবে, অনেক ভালোভাবে যেভাবে এসডিপিও সাহেব বললেন সেভাবে আপনারা কাজ করবেন। I wish you all the very best. Thank you everyone, thank you very much.
BDO সাহেব, আইসি কন্টাই ম্যাডাম, আইসি সাহেব, এনসিসির যিনি আছেন তানারা, সর্বোপরি আমার মিডিয়া ফ্রেন্ড এবং আজকের এই যাদের জন্য এই প্রোগ্রামের আয়োজন করা আমার সেই ছোট্ট প্রাণপ্রিয় এনসিসি ক্যাডেটের ভাই বোনেরা, যাদের জন্য আমাদের আজকের এই প্রোগ্রাম। এই প্রোগ্রামটা আমরা করেছি। প্রতি বছরই এনসিসির যে সমস্ত ছেলেমেয়েরা থাকে, ভাই বোনেরা থাকে, এরাই কিন্তু আমাদের পুজোর সময়ের যে মেন দিনগুলো থাকে করে। এই মুখগুলো কিন্তু অনেককেই কিন্তু আমি এখনো দেখলে চিনতে পেরে বলতে পারবো যে পুজোর সময় কোন মোড়ে কারা ডিউটি করেছে। এরা আসলে এতই ভালো ডিউটি করে, এদের রিকগনিশন এরকম একটু ডেকে ওদের সাথে একটা ট্রফি বা সার্টিফিকেট তুলে দেওয়া ওদের ভবিষ্যতে কাজ করার জন্য আরো বেশি অনুপ্রেরণা দেবে বলেই আমরা মনে করি। সেই জন্যই আশা করি তোমরাও একদিন বড় হয়ে আরো বড় দায়িত্ব পালন করবে। এই ছোট এনসিসির পোশাকের সাথে সাথে এই শরীরে আরো অনেক দায়িত্বপূর্ণ পোশাক উঠবে। তোমরা আরো ভবিষ্যতে অনেক বড় হও, ভালো থাকো এবং দুর্গাপুজোয় এইভাবে পুলিশকে অ্যাসিস্ট করতে করতে সাধারণ মানুষের পাশে থাকতে থাকতে একদিন তোমরাও সমাজের সর্বশ্রেণীর মানুষের কাছে পৌঁছাতে পারবে, আরো দায়িত্ব পালন করবে। এভাবেই তোমরা জীবনে এগিয়ে যাও, এভাবেই তোমরা সফল হও। ধন্যবাদ।